একমাত্র পোশাকটাতেই প্রকাশ পায়। কত ছোট পোশাক পরা যায় তাতে আমি এম্পাওয়ার্ড ওম্যান। তো একবার জানাবেন সাহস থাকলে, এগুলো আপনারা কাদের অঙ্গভঙ্গি করে জামা কাপড় পরে করেন? আমি জানতে চাই আপনারা কাদের জন্য।
এই যে পুরুষ অধিকার নিয়ে আপনারা লড়ছেন, আগামী এ, পরিকল্পনা কি রয়েছে?
কোনো পরিকল্পনা, দেখুন আমাদের পরিকল্পনায় তো আর কিছু হবে না, কিন্তু আমরা মনে করি একটা মেন্স কমিশন ভারতবর্ষে হওয়া ভীষণ জরুরি, কারণ না হলে কিন্তু সমূহ বিপদের পরে, এটা বলে দিলাম। পুরুষ মানুষের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে, এরপরে কিন্তু বিপদ। একটা মেন্স কমিশন ভীষণ জরুরি, কারণ এবার বিএনএসের প্রতি আমাদের আশা ভরসা ছিল, অন্তত একটা দুটো কিছু হবে, কিছু হয়নি কিন্তু। তো একটা পুরুষ কমিশন বারবার কিন্তু আমরা বহুদিন ধরে বলে যাচ্ছি, একটা পুরুষ কমিশন খুব জরুরি, এটা কিন্তু সরকারের বোঝা উচিত, কারণ এটা ওনারা না করলে আমরা তার গায়ের জোরে কিছু করতে পারবো না, কিন্তু ভীষণ জরুরি, বারবার আমরা এটা বলতে চাইছি। কিন্তু এর পরবর্তী কোনো কিছুর জন্য কিন্তু আমরা কেউ আর দায়ী থাকবো না।
একটা প্রশ্ন করতেই হচ্ছে যে কথায় কথায় বলে যে ছেলেরা মেয়েদের দিকে তাকায়, কিন্তু সেখানে তো মেয়েদের কিছু পোশাকেও তো ছেলেদের,
না না, এরা পোশাকে শুধু প্রশ্ন নয়, তা মেয়েরাই যে এত রিল টিল করেন বিভিন্ন, তা কিসের জন্য করেন? ছেলেরা দেখবেন বলেই তো করেন, মেয়েরা দেখবেন বলে নিশ্চয়ই করেন না। আমি এই প্রশ্নটা সব মেয়ের কাছ থেকে আজকে, যারা করেন অবশ্যই, আবার ভাববেন না সব মহিলাকে বলছি, যেসব মেয়েরা এই সমস্ত রিল মানে বিভিন্ন উত্তেজক অঙ্গভঙ্গি করে জামা কাপড় পরে করেন, আমি জানতে চাই আপনারা কাদের জন্য করেন? একটা তো শুনেছি না তো নাকি অনেক রোজগার টোজগারও হয়, আমি সত্যি ব্যাপারটা খুব অত জানি না। আর করেন তো বিভিন্ন রকম, তো কাদের জন্য করেন? মহিলাদের জন্য করেন না পুরুষদের জন্য করেন? এই উত্তরটা আমাকে দিয়ে দেবেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে দিতে বলবো, যেন দেন একটু ওনারা। আমায় ট্রোল করার আগে, আমায় গালাগাল করার আগে এই উত্তরটা দেওয়ার সৎ সাহস যেন ওনাদের থাকে যে এইগুলো ওনারা কাদের জন্য করেন। বা রাস্তায়ও যেসব পোশাক পরে ওনারা হাঁটাহাঁটি করেন, বেরোন, কোনো আপত্তি নেই, ওনাদের my life my choice, women empowerment, তো ওটাতেই একমাত্র প্রকাশ পায়, বা ভাবনা চিন্তা বুদ্ধি সেরিব্রাল কোনো ব্যাপারে প্রকাশ পায় না ওমেন এম্পাওয়ারমেন্ট, একমাত্র পোশাকটাতেই প্রকাশ পায়। কত ছোট পোশাক পরা যায় তাতে আমি এম্পাওয়ার্ড ওম্যান। তো একবার জানাবেন সাহস থাকলে, এগুলো আপনারা কাদের জন্য করেন? ছেলেদের জন্য করেন না মেয়েদের জন্য করেন? ছোটো ছোটো পোশাক পরে যে হাঁটেন, রাস্তায় দাঁড়িয়ে যে মুখের ওপর সিগারেটের ধোঁয়া ছুঁড়ে মারেন, এগুলো কাদের জন্য করেন? মেয়েরা দেখবেন বলে করেন না পুরুষ মানুষ দেখবেন বলে করেন? একটু জানতে চাই আজকে আপনাদের কাছে। আপনারা তো নিত্যদিন আমাকে গালাগাল দিয়ে কিছু রাখেন না সারাদিন, আর বাকিদের তো দেয়নি, আমি আমারটাই বলতে পারবো। তাহলে এই প্রশ্নের সাহস থাকলে উত্তর দেবেন যে আপনারা এগুলো কাদের জন্য করেন, কিসের জন্যে করেন?
কিন্তু কার্যত এই মহিলাদের পাশেই তো পুলিশ প্রশাসন সমস্ত কিছু গোটা দেশ জুড়ে।
হ্যাঁ, এই মহিলাদের পাশে তো নয়, এই মহিলাদের পাশে না, পুলিশ প্রশাসন যে কমপ্লেন করলে থাকতেন। তবে তো একটা কথা ঠিক, যে যেই মহিলাদের কাছে আবার এখনও ক্ষমতা আছে, বা যেই মহিলারা গিয়ে ফরফর করে কথাবার্তা বলেন তাদের পাশেই পুলিশরা থাকেন। কিন্তু আজও বলতে চাই যে যেই সমস্ত মহিলা এইভাবে অত্যাচারিত হচ্ছেন তাদের পাশে কেউ নেই। তারা যে তিমিরে ছিলেন সে তিমিরেই আছেন, যে অত্যাচারে ছিলেন সেই অত্যাচারেই আছেন, তাদের পাশে কেউ তাকায় না। যে বললাম না নারী কমিশন আছেন, না মন্ত্রীরা আছেন, না দল আছে, না কেউ আছে, কেউ নেই, কিচ্ছু নেই তাদের জন্যে। তারা এখনও এখানেই পড়ে আছেন। এরম চারজনের পাঁচজনের কথা জানতে পারছি, এরম আরও চল্লিশ পঞ্চাশ ষাট হাজার এরকম মহিলারা গ্রামে গ্রামে সব মফস্বলেও আছেন, হয়তো শহরেও আছেন, বেঁচে আছেন এভাবে।
যদি কাজ হতো তারপরেও তো এত অত্যাচার হচ্ছে মহিলাদের উপর।
হতো না তো তাহলে, যদি সত্যিই কাজ হতো তাহলে তো মহিলারা গ্রামে গ্রামে, শহরে শহরে, মফস্বলে মফস্বলে সব জায়গায় এম্পাওয়ার্ড হতেন। তাই তো বলা হয়েছিল যে সব মহিলা নাকি এম্পাওয়ার্ড হচ্ছেন, সবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকা মানেই সবাই এম্পাওয়ার্ড হওয়া নয় কিন্তু।
বলা হয়েছিল তো সব মহিলা নাকি এগিয়ে এসছেন, সব মহিলার বিকাশ হচ্ছে, সারা দেশ নাকি মহিলাদের অগ্রগতি হচ্ছে, হয়েছে নাকি? এটা আজকে বাংলার কথা হচ্ছে, অন্যান্য রাজ্যেও যান, তো ওখানকার মহিলাদের অবস্থাও তথৈবচ।
না, গোটা দেশ জুড়ে একই।
মানে প্রান্তিক মহিলা যারা, যারা এরকম গ্রামের মধ্যে পড়ে আছেন, যারা এমন জায়গায় আছেন যেখানে কোনো শিক্ষার আলো সেভাবে পৌঁছচ্ছে না, সব জায়গায় তাদের চিত্রটা একই রকম।
এই যে আপনি বললেন জনগণকে ভাবতে হবে, আইন শিখতে হবে, যারা এই যে শিক্ষার আলোয় নেই তারা কি করে বুঝবে?
হুম, সেটাই তো বলতে চাইছি, প্রথম দরকার শিক্ষা, তারপরে সব হবে। আগে শিক্ষা দরকার, শিক্ষা কোথাও নেই। আর শিক্ষা শুনুন, জানবেন লিটারেসি, এডুকেশন আর নলেজ মধ্যে বিরাট ডিফারেন্স। আমি বহু মানুষকে এখানে দেখছি, আমাদের অফিসে আসছেন প্রত্যেকদিন, যারা হয়তো লিটারেট, যাদের এত বড় বড় ডিগ্রি আছে, কাগজ আছে, যারা এডুকেটেডও নন, নলেজ তো ছেড়েই দিন। জানবেন ল আর জাস্টিস কিন্তু এক জিনিস নয়। আইন আপনার জন্য হতেই পারে, তার মানে আপনি জাস্টিস পাবেন না। তেমনি লিটারেসি, এডুকেশন আর knowledge is not the same thing, different, quite different. আপনার সাক্ষরতা আছে মানেই কিন্তু আপনি শিক্ষিত নন, আর শিক্ষিত মানেই কিন্তু আপনি নলেজেবল নন। সব তফাৎ আছে, আমাদের এই সব বুঝতে হবে, আমরা কেউ কিছু জানিই না।